অবশেষে মুখ খুললেন তাসকিন আহমেদ। টাইগার এই পেসারের নামে বন্ধুর গায়ে হাত তোলার অভিযোগে থানায় সাধারণ ডায়েরি হওয়ার পর থেকে চারদিকে শুরু হয় নানা গুঞ্জন। তবে এবার নীরবতা ভেঙে নিজের অবস্থান স্পষ্ট করলেন বাংলাদেশের জাতীয় দলের এই তারকা পেসার। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক বার্তায় গুজবে কান না দিতে এবং বিভ্রান্ত না হতে আবেদন জানিয়েছেন তাসকিন। সম্প্রতি তাসকিনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তারই বাল্যকালের বন্ধু সিফাতুর রহমান সৌরভ। মিরপুর মডেল থানায় দায়েরকৃত অভিযোগে বলা হয়, গত সাতাশ জুলাই রাত সাড়ে নটার দিকে মিরপুর এক নম্বরে বাদী সিফাতুর রহমান সৌরভকে ডেকে নিয়ে যান তাসকিন। পরে বাদীর ওপর আচমকা চড়াও হন এই পেসার। এমনকি তাকে ভয়ভীতিও দেখানো হয়েছে বলে অভিযোগে দায়ী করা হয়েছে। তাসকিনের বিরুদ্ধে অভিযোগ দায়েরের ঘটনাটি সত্য বলে নিশ্চিত করেছে মিরপুর মডেল থানা কর্তৃপক্ষ। এ বিষয়ে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে। থানা সূত্র থেকে বলা হয়েছে, বাদী সৌরভের সাথে তাসকিনের বন্ধুত্বের সম্পর্ক ছিল। তবে এই ঘটনা পুরোপুরি বানোয়াট বলে দাবি তাসকিনের। নিজের ফেসবুক পেজে তিনি বলেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটা ঘটনায় অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্যকেও বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার ও আমার বন্ধুর জন্য সম্মানজনক না। যা ঘটেছে সেজন্য বন্ধু ও আমার মধ্যে কথা হয়েছে। এটা যে পর্যায়ে গেছে কোনোভাবে এমনটা হওয়ার কথা নয়। শুধু একটা কথাই বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। আশা করি সত্যের সাথেই থাকবেন, সত্য কখনো মিথ্যা হয় না। এদিকে অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটি নিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। তিনি সংবাদ মাধ্যমকে জানান, নিউজটা মিডিয়াতে সকালে দেখলাম, আমিনুল ইসলাম বুলবুল ভাই এবং ফাহিম ভাইও দেখেছে। এটা নিয়ে অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে। এটা যদি ঘটে থাকে তাহলে সেটা খুব দুঃখজনক। আইকন প্লেয়ারদের এসবে জড়ানো উচিত না। আমি এই ব্যাপারে আর মন্তব্য করতে চাচ্ছি না। কি হয়েছে সেটা আগে বের হোক। ফেসবুকে নিজের অবস্থান স্পষ্ট করার আগে বাংলা ট্রিবিউনকে দেওয়া এক সাক্ষাৎকারে তাসকিন বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোটাই মিথ্যা। আমি বাসা পরিবর্তন নিয়ে ব্যস্ত। আমি ওদের মারিনি। ওরা আমার নামে মিথ্যা জিডি করে আমাকে বিব্রত করার চেষ্টা করছে। তাসকিন আরও দাবি করেন, তার এক বন্ধুকে উল্টো আঘাত করেছে অভিযোগ দায়েরকারীরা। তিনি বলেন, আমার বন্ধু রসি নামে একজন আছে, ওরা আমার বন্ধুকে মেরেছে। তাই আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করেছিলাম। পুলিশ গিয়ে ওদেরকে মোহাম্মদপুরে খুঁজেছে, এজন্য এরা উল্টো আমার নামে জিডি করেছে। Nazmus Sakib, on field.